কয়েকদিন আগে নিজেদের প্রথম বিবাহ বার্ষিকীতে আমেরিকা লন্ডন না গিয়ে কোটি কোটি টাকা খরচ না করে ওমরা হজ করে এসেছেন নীরব শখ দম্পতি। আর ঠিক তারপরই চলচ্চিত্র জুটি অনন্ত জলিল ও বর্ষা পবিত্র ওমরা হজ পালনের উদ্দেশ্যে সৌদি আরব গিয়েছেন। 18 জানুয়ারি বুধবার মক্কার উদ্দেশ্যে দেশ ছাড়েন এই তারকা দম্পতি। আগামী 24 জানুয়ারি হজের আনুষ্ঠানিকতা শেষে দেশে ফিরবেন এই তারকা দম্পতি। এই দম্পতি তার ভক্ত অনুরাগী ও দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। প্রথম সন্তান জন্মের আগে থেকেই সন্তান জন্মের পর মক্কার কাবা শরীফ জিয়ারতের পরিকল্পনা ছিল চিত্রনায়ক প্রযোজক অনন্ত জলিলের। 2014 সালে 23 নভেম্বর অনন্ত বর্ষার কোল জুড়ে আসে পুত্র সন্তান আরিজ। অবশেষে পূর্বের পরিকল্পনা বাস্তবায়ন করতেই চলতি বছরে তারা হজে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। সম্প্রতি প্রাণ গ্রুপের পণ্য ম্যাক্স কোলার বিজ্ঞাপনের শুটিং শেষ করেছেন অনন্ত বর্ষা। গত 15 জানুয়ারি রাজধানীর কোক স্টুডিওতে বিজ্ঞাপনটির শুটিং সম্পন্ন হয়। পেশায় ব্যবসায়ী, শখের বশে বাংলা ছবির নায়ক অনন্ত বেশ কয়েক বছর ধরেই বাংলা ছবি থেকে দূরে আছেন। এর কারণ হিসেবে নিজের ব্যবসায়িক ব্যস্ততাকেই উল্লেখ করেন তিনবার সিপিআই নির্বাচিত হওয়া অনন্ত। দর্শক, কিছু বকে যাওয়া তারকার কারণে পুরো তারকা জগৎকেই বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হতে হয়, নানা ধরনের খারাপ কথা শুনতে হয়। অথচ নীরব শখ অনন্ত বর্ষার মতো তারকাও আছেন যারা দিন শেষে আমাদের মতোই রক্ত মাংসে গড়া মানুষ, যারা ভালো কাজ দিয়েও হতে চান সেরা। দর্শক, এই সত্যিকার তারকাদের জন্য আপনার যে কোনো মন্তব্য জানাতে পারেন নিচে কমেন্ট সেকশনে। আর ঢালিউডের মিথ্যা প্রতারণামূলক কোনো খবরের জন্য নয়, শুধুমাত্র অথেন্টিক খবরের জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।